আসসালামু আলাইকুম, S S physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিছু জিম বল নিয়ে, জিমন্যাস্টিক বল যেগুলো ফিজিও বল নামে আমরা চিনি, এই কিছু জিম বল নিয়ে কথা বলবো। জিম বল অনেক ধরনের হয়, এর মধ্যে হচ্ছে একটা হয় প্লেন, একটা হয় কাটা, আর একটা হয় ক্যাপসুল বল। তো আজকে তিনটা জিম বল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আজকে জিম বলগুলো দেখি। এই জিম বলগুলো সাধারণত যারা জিম করে অথবা যারা বিভিন্ন স্ট্রোক প্যারালাইসিস জনিত সমস্যা অথবা জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা এবং সিপি বাচ্চা, অনেক প্রতিবন্ধী বাচ্চা আছে যাদের জিম বল দিয়ে বিভিন্ন এক্সারসাইজ করাইতে হয়। জিম বলের এক্সারসাইজ ইউটিউবে অভাব নাই। তারপরে আমরা ভিডিও লিঙ্ক দরকার আপনাদের দিয়ে দেবো ইমো হোয়াটসঅ্যাপে। এই জিম বলগুলো নিতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মডেলগুলো অ্যাভেলেবল পাবেন। প্যাকেট এক এক সময় এক এক প্যাকেট হয়, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আমরা সবসময় ভালো রাখি। তো চলুন আজকে তিনটা জিম বল দেখি। প্রথমে কাটা দেখবো, তারপর প্লেন জিম বল দেখবো, তারপর ক্যাপসুল বল দেখবো। আপনাদের যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন প্রথম যে জিম বলটা দেখবো এটা হচ্ছে কাটা জিম বল। কাটা জিম বল বলতে এই জিম বলটাতে মনে করেন গায়ে কাটা কাটা থাকবে। এই কাটাটা থাকার সুবিধা হচ্ছে এখানে যারা স্কিনে বিভিন্ন প্রবলেম আছে, স্কিনে আকুপ্রেশারের কাজ করে অথবা স্কিনে পেইন থাকে, তাদের জন্য এই জিম বলটা খুবই কার্যকরী। এই জিম বলটা আপনার ব্যায়ামের পাশাপাশি আকুপ্রেশারের ভালো কাজ করে, ব্লাড সার্কুলেশনে ভালো কাজ করে। তো অনেকে কাটা জিম বল চান, তারা এই কাটা জিম বলটা নিতে পারেন। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, ব্লু হয়, সিলভার কালার হয়, তারপরে বিভিন্ন বেগুনি কালার হয়, বিভিন্ন কালার হয়ে থাকে। তো সব সময় কালার এক একটা এক এক সময় থাকে। এটা হচ্ছে জিম বলের কাটা কাটা যেটা, এটার সাথে প্রত্যেকটার সাথে একটা একটা পাম্পার থাকবে। চাইলে আপনি যে কোনো সময় ফুলাতে পারবেন, আবার হাওয়াটা বাইর করে প্যাকেট এরকম রেখে দিতে পারবেন। এই হচ্ছে কাটা জিম বল। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে প্লেন জিম বল। এটার গায়ে কোনো কাটা নাই, এটা হচ্ছে একদম সমান। হ্যাঁ, প্লেন জিম বল। এই জিম বলটা হচ্ছে আপনার 75 সেন্টিমিটার, এগুলো বিভিন্ন 65 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার এরকম হয়ে থাকে। হ্যাঁ, তো এই জিম বলটা হচ্ছে প্লেন জিম বল। হ্যাঁ, এটা প্লেন জিম বল। এটার সাথে একটা সুন্দর পাম্পার পেয়ে যাবেন। এই পাম্পারগুলো প্রত্যেকটা প্যাকেটে এরকম দেওয়া থাকে। হ্যাঁ, প্যাকেটের সাথে আপনারা একটা পাম্পার সহ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যেটা ক্যাপসুল বল। ক্যাপসুল বলের আকৃতিটা সাধারণত আমরা যে ঔষধ আছে ক্যাপসুল, এই ক্যাপসুলের মতো হয়ে থাকে। দুই পাশে একটু মোটা থাকে, মাঝখানে একটু চিকন থাকে, সরু থাকে। তো এই ক্যাপসুল বলটা এবং এই প্লেন জিম বলটাই বাচ্চারা সবচেয়ে বেশি, সিপি বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এই ক্যাপসুল জিম বলটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপাতত সিলভার কালার, এটা আরও বিভিন্ন কালার হয়ে থাকে। আপনারা কালারটা কোনো ফ্যাক্ট না, যে সময় যেই কালার থাকে এটাই নিতে হবে। তো এই জিম বলগুলা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি খরচটা আপনারা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই জিম বলগুলো পেয়ে যাবেন। জিম বল ছাড়াও আমাদের কাছে ফিজিওথেরাপির চেম্বার সেট থেকে শুরু করে ফিজিওথেরাপির এভরি ইকুইপমেন্ট, একদম ছোট থেকে শুরু করে একদম বড় ইকুইপমেন্ট এবং ফিজিওথেরাপির যে অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন ক্লিক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।